আল্লাহ বলেছেন যে আল্লাহর নবীকে দুইটা জিনিস দিয়ে পাঠিয়েছেন, এর এক নম্বর হচ্ছে কোরআন। তাহলে দ্বীন কায়েম করতে হলে প্রথম প্রয়োজন কোরআনের, ঠিক না বেঠিক বলেন? তাহলে এই কোরআনকে আমাদের জাতীয় শিক্ষানীতির মূল উৎস বানাতে হবে। এই কোরআনের শিক্ষাই আমাদের জাতির কাছে চালু করতে হবে। আজ প্রাইমারি স্কুলে যখন আমার একটা বাচ্চা পড়ে, তখন আমি বল গর্ব করে বলতে পারি না যে হুজুর দোয়া করবেন, আমার বাচ্চাটা প্রাইমারি স্কুলে পড়েছে, সে কোরআন শুদ্ধ করে পড়তে পারে। এই কথা বলার সাহস আমাদের নাই, ঠিক না বেঠিক বলেন? এখানে যদি একজন মৌলভী স্যার রাখা হতো, সেখানে যদি কোরআন পাঠ করা তারতিলের সাথে পাঠ করা বাধ্যতামূলক করা হতো মুসলমানদের জন্য, তাহলে আমার প্রাইমারি লেভেলেই আমার সব কয়টি সন্তান কোরআন থেকে বঞ্চিত হতো না, ঠিক না বেঠিক বলেন? আজকে কারাই বন্ধ করে রেখেছে, আপনাদেরকে এই কথা ভাবতে হবে। যারা এই কোরআনের শিক্ষাকে বন্ধ করে রেখেছে বিগত তেপ্পান্ন বছর, তারা একের পর এক, একবার কেউ এসেছে, আরেকবার কেউ এসেছে, আমাদের কে আসলো কে আসলো না এটা আমাদের বিবেচনার বিষয় নয়। তবে আমাদের বিবেচনার বিষয় হলো যে কোরআনের শিক্ষা থেকে যারা বঞ্চিত করেছে, আমার সন্তানকে, আপনার সন্তানকে, জাতিকে, তাদের ব্যাপারে আমাদেরকে চিন্তা করতে হবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুরা, আমার হাই স্কুলে যখন আমার একটা ছেলে পড়ে, সেই ছেলেটা ম্যাচিওর, কিন্তু আমি মারা যাওয়ার সময়
সাত আট মিনিট সময় আছে, আজান চালাউকা।
জি আমি তো পারছিলাম যে আপনারা কইবা আমার আমার একটা সন্তান ম্যাচিওর, সে ক্লাস টেনে পড়ে, আমি মারা যাওয়ার সময় পাশের মসজিদের ইমাম সাহেবের ওসিয়ত করে যাই, ইমাম সাহেব যেন আমার জানাজার নামাজ পড়ান। ভালো কথা, ইমাম সাহেবের প্রতি শ্রদ্ধা ভক্তি কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার পড়ুয়া সেই বাচ্চাটা কেন আপনার জানাজা নামাজ পড়াতে পারল না? জাতিকে এই প্রশ্ন করার অধিকার আপনার আছে কি নাই? আপনি টেন পর্যন্ত পড়ল, অথচ আপনার জানাজার নামাজ পড়ানোর শিকার ব্যবস্থা যেই শিক্ষা ব্যবস্থায় নেই, এমন শিক্ষা ব্যবস্থা রসুলের উম্মতরা দেখতে চায় না, ঠিক না বেঠিক বলেন? বন্ধুরা আমার, শুধু তাই নয়, আমরা দেখলাম কি, আমরা দেখলাম আমাদের ইউনিভার্সিটিগুলো সর্বোচ্চ বিদ্যাপীঠ, যেখানে বুয়েট এক নম্বরে মেধার বিকাশ ঘটে, এক নম্বর মেধাবী ছাত্ররা বুয়েটে চায়, সেই বুয়েটের শিক্ষা ব্যবস্থায় আমরা দেখলাম এই আবরার নামক সন্তানটাকে দেশের পক্ষে কথা বলার কারণে ওই মেধাবী ছাত্রের একটা অংশ তাদেরকে হায়েনা পশুর মতো হত্যা করা করলো, ঠিক না বেঠিক? এই হায়েনা পশু বানানোর জন্য তো ওদের মা বাপ দেয় নাই। কারা এদেরকে হায়েনা পশুর মতো চরিত্র তৈরি করেছে? কারণ এদের মধ্যে এক নম্বরে কোরআনের শিক্ষা নাই, দুই নম্বরে তাদের উস্তাদ যারা তাদের মধ্যেও কোরআনের শিক্ষা নাই, বরং কোরআন বিরোধী অন্ধকারাচ্ছন্ন বাদরামির শিক্ষা ব্যবস্থা আছে। এই জন্য আজকে আমার সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে সন্ত্রাসী বের হয়, আল্লাহওয়ালা মানুষ বের হয় না, ঠিক না বেঠিক বলেন?
এই জন্য আজকে তারাই তো আমাদের দেশের বিভিন্ন বড় বড় আদালত, উচ্চ আদালত, আমাদের দেশের বড় বড় সরকারি অফিসের কর্মকর্তা হয়, সেখান থেকে দুর্নীতি সরানো যাবে না যতদিন পর্যন্ত আমার শিক্ষা ব্যবস্থায় রসুল যে হেদায়ত নিয়ে এসেছিলেন কোরআন, এই কোরআনের শিক্ষা ব্যবস্থা চালু করা যাবে না। এই জন্য রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ চারটা কর্মসূচি দিয়েছিলেন। এই চারটা কর্মসূচির কথা আল্লাহ কোরআনে চার জায়গায় বলেছেন। সূরা আল বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াত, সূরা আল বাকারার একশো একান্ন নম্বর আয়াত, সূরা আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত এবং সূরা আল জুমার দুই নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ইলা আখির। আল্লাহ বলেন, তিনি তার রাসূলকে প্রেরণ করেছেন চারটি জিনিস নিয়ে। এক নম্বর হচ্ছে তিনি কোরআনের তেলাওয়াত করে শোনাবেন, দুই নম্বরে তাদের আত্মার পরিশুদ্ধি ঘটাবেন সাহাবত দিয়ে, সাহচর্য দিয়ে, কোরআনের শিক্ষা দিয়ে, তিন নম্বর কোরআন শিক্ষা দিবেন, আর চার নম্বরে তাদেরকে হেকমত শিখাবেন, সুন্নাহ শিখাবেন, আচার আচরণ শিখাবেন, এমনকি বিজ্ঞান ও প্রযুক্তি শিখাবেন। এই জন্য রাসূল বলেছেন, আল হিকমাতু দাল্লাতুল মুমিন ফামান ওয়াজাদাহা ওয়া হুয়া হাক্কু বিহা। বিজ্ঞান হচ্ছে মুমিনদের হারানো সম্পদ, যেখানেই পাও সেটাকে গ্রহণ করো। ইসলাম বিজ্ঞানের বিরোধিতা করে না, ইসলাম সেই মিথ্যা বিজ্ঞানের বিরোধিতা করে যেই বিজ্ঞান জাফর ইকবাল না বলে বানর থেকে মানুষ হয়েছে, মানুষকে জানোয়ারে পরিণত করতে চায়, সেই মিথ্যা বিজ্ঞানের বিরোধিতা করে। ঠিক কিনা বলেন? আমার বন্ধুরা, আমি আর কথা বাড়াতে চাই না, সময় একেবারেই সংকীর্ণ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদেরকে আজকে এই আলোচনা থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চার দফা কর্মসূচি ছিল, যেটাকে মিশন বলা হয়, যে এক নম্বরে তিনি কোরআনের তেলাওয়াত শোনাবেন। আগামী রমজান মাস হোক আমাদের কোরআন শিক্ষার মাস, রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা পাড়ায় পাড়ায়, মসজিদে মসজিদে ছোটদেরকে কোরআন শিক্ষা দেব, বয়স্করা কোরআন শিক্ষা করব, তারাবির নামাজে কোরআন শুনব, কোরআনের তেলাওয়াত আমরা শুনব। দুই নম্বরে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউআল্লিমুহুমুল কিতাব, কিতাবের জ্ঞান দান করার জন্য এসেছিলেন। সাহাবায়ে কেরাম দশ বারোটা পনেরোটা বই পড়েন নাই, কিন্তু তারা অর্ধ পৃথিবী শাসন করেছেন। তারা বিজ্ঞানী ছিলেন, তারা রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন, তারা সমাজ বিজ্ঞানী ছিলেন, তারা ন্যায় বিচারক ছিলেন। এই কোরআন পড়ে। সুতরাং এই কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন, আজকের সায়েন্টিস্টরা বলেন যে ছয় হাজার ছয়শো ছেষট্টি অথবা ছয় হাজার দুইশো উনত্রিশ ছয়ত্রিশটি আয়াত আছে, সেই আয়াতের মধ্যে আল্লাহ এক হাজার আয়াত দিয়েছেন বিজ্ঞানের, আপনার বিজ্ঞান সংযুক্ত, the scientific indication in the Holy Quran. কোরআনের মধ্যে আল্লাহ সায়েন্টিফিক ইন্ডিকেশন দিয়েছেন এক হাজার আয়াত। সুবহানাল্লাহ বলেন।
এই বিজ্ঞানের ব্যাপারে যারা বিজ্ঞান জানেন তারা পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আল্লাহ সূরা আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াতে বলেন যে কাফেররা কি দেখে না, চিন্তা করে না, গবেষণা করে না যে এই আজ ভূমণ্ডল আর নবমণ্ডল সব একত্রিত ছিল, সন্নিবেশিত ছিল, আমি আল্লাহ সেটাকে আলাদা করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। যেটাকে আজকের বিজ্ঞানীদের ভাষায় বিগ ব্যাং থিওরি বলা হয়। আমার বন্ধুরা, আমি আর কথা বাড়াতে চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল মিশন ছিল ইসলামের বিজয়। আজকে ফিলিস্তিনে মুসলমানরা মার খাচ্ছে, আজকে আফগানিস্তানে দশকের পর দশক মুসলমানরা মার খেয়ে তারা সেখানে বিজয় সুনিশ্চিত করেছে। আজকে লেবাননে মুসলমানদের উপর ইসরায়েলি হাইনারা অত্যাচার করছে। আজকে ইয়েমেনে মানুষ মেরে মানুষকে শুটকি বানানো হচ্ছে। স্কুলের শিশুরা হাড্ডিসার হয়ে কঙ্কালসার হয়ে গেছে। এই নির্যাতন আর দুনিয়ার কোনো মানুষ দেখতে চায় না, ঠিক কিনা বলেন? এই নির্যাতন বন্ধ করতে হলে অ্যাটম বোমার প্রয়োজন নাই। এই নির্যাতন নিষ্পেষণ বন্ধ করে মানবতার মুখে হাসি ফুটাতে হলে আমাদেরকে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনে চলে যেতে হবে, আল কোরআনের রাজ কায়েম করতে হবে। আল্লাহ যেহেতু এই বাংলাদেশকে আমাদের জন্য উপহার দিয়েছেন, এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আল্লাহর দ্বীন কায়েম হোক, এই উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।